আধ্যাত্মিক ও দিব্যজীবনের চর্চায় আমি শ্রীমতী বিশ্বাস আজ উপস্থিত হয়েছি শ্রী শ্রী রামকৃষ্ণ কথামৃত পাঠ নিবেদন করব প্রথমে ঠাকুরের প্রণাম মন্ত্র ওং স্থাপকায় চ ধর্মাশা স্বরূপিনে অবতার বরিষ্ঠায় শ্রী রামকৃষ্ণায় তে নমো নমঃ জয় ঠাকুর জয় ঠাকুর জয় ঠাকুর শ্রী শ্রীরামকৃষ্ণ কথামৃত তৃতীয় পরিচ্ছেদ সাকার নিরাকার ঠাকুর শ্রী রামকৃষ্ণের রাম নামে সমাধি এইবার ঠাকুর শ্রীরামকৃষ্ণ ভক্ত সঙ্গে ঘরের উত্তরপূর্ব পূর্ব বারান্দায় আসিয়াছেন ভক্তদের মধ্যে দক্ষিণেশ্বরবাসী একজন গৃহস্থও বসিয়া আছেন তিনি গৃহে বেদান্ত চর্চা করেন ঠাকুরের সম্মুখে শ্রীযুক্ত কেদার চাটুজ্যের সঙ্গে তিনি শব্দ ব্রহ্ম সম্বন্ধে কথা কইতেছেন ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও অবতারবাদ ঠাকুর শ্রীরামকৃষ্ণ ও সর্বধর্ম সমন্বয় দক্ষিণেশ্বরবাসী বল আছেন সেখানে উপস্থিত এই অনাহত শব্দ সর্বদা অন্তরে বাহিরে হচ্ছে শ্রীরামকৃষ্ণ শুধু শব্দ হলে তো হবে না শব্দের প্রতিপাদ্য একটি আছে তোমার নামে কি শুধু আনন্দ হয় তোমায় না দেখলে আনা আনন্দ হয় না দক্ষিণেশ্বর নিবাসী একজন ভক্ত সেখানে উপস্থিত তিনি ঠাকুরের সঙ্গে কথা বলছেন ওই শব্দই ব্রহ্ম ওই অনাহত শব্দ শ্রী রামকৃষ্ণ কেদারের প্রতি ও বুঝেছ এর ঋষিদের মতো ঋষিরা রামচন্দ্রকে বললেন হে রাম আমরা জানি তুমি দশরথের বেটা ভরদ্বাজাদি ঋষিরা তোমায় অবতার জেনে পূজা করেন আমরা অখণ্ড সচ্চিদানন্দকে চাই রাম এই কথা শুনে হেসে চলে গেলেন কেদার ঋষিরা রামকে অবতার জানেন নাই শ্রী রামকৃষ্ণ গম্ভীরভাবে আপনি এমন কথা বলো না যার যেমন রুচি আবার যার যা পেটে সয় একটা মাছ এনে মা ছেলেদের নানা রকম করে খাওয়ান কারুকে পোলাও করে দেন কিন্তু সকলের পেটে পোলাও শয় না তাই তাদের মাছের ঝোল করে দেন যার যা পেটে সয় আবার কেউ মাছ ভাজা মাছের অম্বল ভালোবাসে সকলের হাস্য যার যেমন রুচি ঋষিরা জ্ঞানী ছিলেন তাই তারা অখণ্ড সচ্চিদানন্দকে চাইতেন আবার ভক্তের অবতারকে চান ভক্তি আস্বাদন করবার জন্য তাকে দর্শন করলে মনের অন্ধকার দূরে যায় পুরাণে আছে রামচন্দ্র যখন সভাতে এলেন তখন সভায় শতসূর্য যেন উদয় হল তবে সভাসদ লোকেরা পুড়ে গেল না কেন তার উত্তর তার জ্যোতি জড়ো জ্যোতি নয় সভাস্থ সকলের হৃদপদ্ম প্রস্ফুচিত হলো সূর্য উঠলে পদ্ম প্রস্ফুচিত হয় ঠাকুর শ্রীরামকৃষ্ণ দাঁড়াইয়া ভক্তদের কাছে এই কথা বলিতেছেন বলিতে বলিতেই একেবারে বাহ্যরাজ্য ছাড়িয়া মন অন্তর্মুখ হইল হৃৎপদ্ম প্রসফুটিত হইল এই কথাটি উচ্চারণ করিতে না করিতে ঠাকুর একেবারেই সমাধিস্থ ঠাকুর সমাধি মন্দিরে ভগবান দর্শন করিয়া শ্রীরামকৃষ্ণের হৃৎপিদ্য পদ্ম হৃৎপদ্ম কি প্রস্ফুটিত হইল সেই একভাবে দণ্ডয়মন কিন্তু বাহ্য শূন্য চিত্রা অর্পিতের ন্যায় শ্রীমুখ উজ্জ্বল ও সহাস্য ভক্তরা কেহ দাঁড়াইয়া কেহ বসিয়া অবাক এক দৃষ্টে এই অদ্ভুত প্রেম রাজ্যের ছবি এই অদৃষ্টপূর্ব সমাধি চিত্র সন্দর্শন করিতেছেন অনেকক্ষণ পর সমাধি ভঙ্গ হইল ঠাকুর দীর্ঘ নিঃশ্বাস ফেলিয়া রাম এই নাম বারবার উচ্চারণ করিতেছেন নামের বর্ণে বর্ণে যেন অমৃত ঝরিতেছে ঠাকুর উপবিষ্ট হইলেন ভক্তেরা চতুর্দিকে বসিয়া এক দৃষ্টে দেখিতেছেন শ্রী রামকৃষ্ণ অবতার যখন আসেন সাধারণ লোক জানতে পারে না গোপনে আসে দুই চারিজন অন্তরঙ্গ ভক্তও জানতে পারে রাম পূর্ণ ব্রহ্ম পূর্ণ অবতার এ কথা বারোজন ঋষি কেবল জানত অন্যান্য ঋষিরা বলেছিল হে রাম আমরা তোমাকে দশরথের বেটা বলে জানি অখণ্ড সচ্চিদানন্দকে কি সকলে ধরতে পারে কিন্তু নিত্যে উঠে যে বিলাসের জন্য লীলায় থাকে তারই পাকা ভক্তি বিলাতে কুইনকে দেখে এলে পর তখন কুইনের কথা কুইনের কার্য এসকল সকল বর্ণনা করা চলতে পারে কুইনের কথা তখন বলা ঠিক ঠিক হয় ভরতদাজাদি ঋষি রামকে স্তব করে বলেছিলেন হে রাম তুমি সেই অখণ্ড সত্যিদা তুমি আমাদের কাছে মানুষ রূপে অবতীর্ণ হয়েছ বস্তুত তুমি তোমার মায়া আশ্রয় করেছ বলে তোমাকে মানুষের মতো দেখাচ্ছে ভরতদাজাদির ঋষি রামের ভক্ত তাদের ভক্তি পাকা ভক্তি